আমাদের আজকের রেসিপি niramish chanar kalia. এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়েই খেতে ভালো লাগবে। niramish chanar kalia তৈরির জন্য এখানে 200 গ্রাম জল ঝরানো ছানা নিয়েছি। ছানাটাকে বাইন্ডিং করার জন্যে 2 চামচ ময়দা এর সাথে মিশিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে এবার মেজে নেবো এর সাথে। এটা মেজা হয়ে গেছে। 1 চামচ ঘি এর সাথে মিশিয়ে দিচ্ছি। এর সাথে হাফ চা চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, হাফ চা চামচ ধনে গুঁড়ো দিচ্ছি, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। বীজ বার করা একটা কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিচ্ছি, কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে সব মিক্স করে নিচ্ছি। এগুলো সব মিক্স হয়ে গেছে। হাতে একটু জল নিয়ে মাখিয়ে নিয়েছি। নিয়ে এবার এগুলো কেটে কেটে বল তৈরি করব। এরকম সাইজের এভাবে বল তৈরি করব। এই বলগুলো আমার বানানো হয়ে গেছে। এবার এই বলগুলো একটা করে নেব, নিয়ে এখানটা একটুখানি গর্ত করে নেব। নিয়ে এখানে কাজু কিশমিশের কিছু কুচি রাখা আছে, অল্প করে নিয়ে এর ভেতরে দিয়ে এটা বন্ধ করে দেবো। এভাবে সবগুলো করে নেব। ওভেনে ফ্রাইং প্যান বসিয়েছি, সাদা তেল দিয়ে দিচ্ছি বেশ খানিকটা। তেলটা গরম হয়ে গেছে, ছানার বলগুলো দিয়ে দিচ্ছি। ছানার বলগুলো যখন হালকা কালার আসবে, একটা লালচে কালার, তখন আমি এগুলো তুলে নেব। ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের আলু ডুমো করে কেটে রেখেছি, এগুলো ভেজে নিচ্ছি।
আলুগুলো হালকা লালচে রং ধরে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। 3 মিনিট মতন ভাজলাম। ওই তেলেই দুটো তেজপাতা ফোড়ন দিচ্ছি, দুটো ছোটো এলাচ আর একটা ডালচিনি ফোড়ন দিচ্ছি। ছোটো এলাচগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি আর হাফ চা চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু খড়িয়ে নেব। ডালা হিং ছিল, ডালা হিংটা জলে গুলে দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ আদা দিয়ে দিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের টমেটো পিউরি করে রাখা আছে, সেটা দিয়ে দিচ্ছি। টমেটো কুচিও দেওয়া যেতে পারে, যদি গ্রেভিটা একটু স্মুথ চান তাহলে টমেটোটা পিউরি করে দেবেন। টমেটোটাকে একটু কষিয়ে নেবো, কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে। টমেটো পিউরিটা হয়ে এসছে। এবার আমি কিছু গুঁড়ো মশলা দেবো। এখানে 1 চা চামচ করে কাশ্মীরি লঙ্কা, হলুদ আর ধনে আছে, আর 1.5 চা চামচ জিরে আছে, জিরে গুঁড়ো। এগুলো আমি একটু জলে গুলে নিয়ে এগুলো দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ টক দই ফেটিয়ে দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। সব মিশিয়ে দিচ্ছি। আবার কাজু বাদাম পেস্ট দিয়ে দিচ্ছি। কাজু বাদাম ছাড়া বাদাম, চিনে বাদাম পেস্ট অথবা চার মগজ পেস্টও দেওয়া যেতে পারে। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে। এবার আমি মিক্সি দেওয়া জলটাই দিয়ে দিচ্ছি। এটা একটু ফুটতে দেবো। যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি আলুগুলো সেদ্ধ হওয়ার জন্যে। 5 মিনিট ফুটুক। ফ্লেমটা মিডিয়াম করে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলছি। একটু আলুগুলো চেক করে নেবো। গলে গেছে আলুগুলো। এগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। এবার আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। গ্রেভিটা একটু পাতলা থাকতে থাকতে বড়াগুলো দিয়ে দিচ্ছি। গ্রেভিটা বড়াগুলো টানবে, 2-3 মিনিট মতন ফোটাবো। এর সাথে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কসুরি মেথি ক্রাশ করে দিয়ে দিচ্ছি উপর থেকে। 1 চামচ ভালো ঘি ছড়িয়ে দিচ্ছি। এগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। হালকা হাতে এগুলো একটুখানি খালি মিশিয়ে দেবো, যাতে বড়াগুলো না কিছু ক্ষতি হয়। ওভেনের আঁচটা আবার কমিয়ে দিচ্ছি। কমিয়ে দিয়ে আমি একটু ঢাকনাটা দিয়ে দিচ্ছি 2 মিনিট। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলছি। বড়াগুলো গ্রেভি টেনে নিয়েছে, বেশ ফুলে ফুলে উঠেছে। আমাদের niramish chanar kalia তৈরি।